আমাকে লাগবে শেখ হাসিনারে, এই শেখ হাসিনারে এই মাটিতে চাই। তা সব মিথ্যে কথা। এই শেখ হাসিনা যাওয়ার পর এই ইউনুস সব করছে, এই ইউনুস সরকার সব মূল্যের দাম বাড়াই গেছে। ওই সিন্ডিকেট ভাঙতে পারবে না জীবনেও। আওয়ামী লীগ সরকার আই আবার সিন্ডিকেট ভাঙবে, আবার আমরা হাস্তা দুপুর করে লাগবে ভাত খাবো। না না না, পারবে না। এ ছাড়া ওই দেশে সন্ত্রাস, সব জায়গায় সন্ত্রাস। এ দেশে কোনো উন্নতি হবে না। আর এ দেশে উন্নতি করছে sheikh hasina আল্লাহ। হার হার কথা বলে মরে গেলে মনে করা লাগবে। বোঝে না হলে ওই বীরবটি আছে না, দেশের গুরুগারা ভাত খাইতে পারি না তারা। হ্যাঁ হ্যাঁ, স্বাধীন পাইলাম কই? গুরুগারা দুটো পেট ভরে ভাত খাবো, এই খাইতে পারি না। না খাইয়া গাড়ি চালাইয়া পাঁচশো ছশো টাকা কামারি, হ্যাঁ লইতে ছিনতাই করিয়া রোডে ঘাটে রাইতে নামতে পারি না, রাইতে গাড়ি চালাতে পারি না। তা আমরা কি করবো কারণ আমরা কি করবো, আমরা খাবো কি করি? আমরা তো প্রধানমন্ত্রীর এই দেশে আও, আমরা সুসল মাধ্যমে ভাত খাই। মিথ্যে মামলা, সব মিথ্যে মামলা। হেকি মামলা মারছে, সব মিথ্যে মামলা। তাহলে একটা মামলা মামলা সব মিথ্যা, সব মিথ্যে মামলা। হলে সব ষড়যন্ত্র করছে, এই সবাই মিললে ষড়যন্ত্র করছে। যারা দুই একটা যারা লিমিট বসা যাক টাকা পয়সা যারা খাইতে পারবে, আমরা খাইতে পারবো না। আমরা গরিব এই পথে পথে কান্দা লাগবে। আগামী দিন তো গরিব সব রোডে নামিয়ে দেওয়া লাগবে। আরে হার জীবন বাঁচারে হয়তো হয়তো জীবনে হয়তো এমন সন্ত্রাস শুরু করছে, হয়তো জীবন লইয়া বাঁচা হয়ে গেছে। হ্যাঁ সন্ত্রাসী, হয়তো সন্ত্রাসের কারণে বাঁচতে না এই থাকলে সেদিন তো আর সরিয়ে দেওয়া লাগছে, আর নাহলে তো সন্ত্রাসের মারিয়ে লাগছে। আর সব সন্ত্রাস। এটা বাংলাদেশে কি মানুষ আছে? মানুষ আছে ভালো, গরিবের কোনো মূল্য নাই। সব বড় লোকের টাকা আছে, আর খাইতে পারে। পাঁচশো টাকা দিয়ে একশো টাকা কি করবে? এটা সে কি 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 ভালো বানাইবে? শেখ হাসিনার সময় দিন দাম আলে না, অত দাম আলে না, এর আলে না। আলু আনলে পঁয়ত্রিশ টাকা, চাউল আনলে এই এই পঞ্চাশ টাকা, আর এই চাউল আলু খাই একশো টাকা কেজি। এই এই আমার আমাকে গরিবের মানুষের সম্ভব? sheikh hasina না হলে হার একটা গ্রুপ দুক, হার একটা গ্রুপ দিয়ে খারাপ হোক, হার পোলা দুক, নাইলে তো আমরা হার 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 ভোট দিব, হ্যাঁ ছাড়া ভোট দিব না কেউ রে। আওয়ামী লীগ নির্বাচন ছাড়া হইব না, এই হইব না, জনগণ আর হইব না। জনগণ সবাই আওয়ামী লীগ যান, সারা দেশে যান, গ্রাম অঞ্চলে সব দেশে সব লাল তক্ত লন। আওয়ামী লীগ আমরা রাজি, আমরা এক পায়ে রাজি, আমরা সবাই নামবো। আমাকে খাওয়া লাগবে, আমাকে আমাকে অর্থ সম্পদ কিছু চাই না, আমরা চাই করে পেটে ভাত। আমরা যদি হাসতে করে ভাত খাইতে পারি, আমার কোনো বেসা টেসা কিছু লাগবে না, আমরা খালি দানা খাইতে হবে। শেখ হাসিনার জন্য আমরা আছি, যে আমরা আমার খাওয়ানো লাগবে। আমরা ওই টাকা চাই না, জায়গা চাই না, দালান চাই না, আমাকে লাগবে খাওয়ান। sheikh hasina আমাকে খাওয়াইছে, আর কই খাওয়াতেন না। একশো পাঁচশো টাকা খাইলে গুরুগারের পেটের দিকে ভাত খাওয়াতে পারি না। এই অপেক্ষা করতে করতে তো আমাকে জানটা শেষ। এ এরা যা লইছে পালা পোলা, কোনো রোডে গাড়ে কোনো শান্তি চাই না, রাত বিয়ে কোনো যাইতে পারি না। এরা যা পালা লইছে আর কেমনে থাকবো আলাম মাইয়া পোলা ঘর বাইর করতে পারি না। এমন এমন দেশে লইছি, আতে কিন্তু মোবাইল হয়ে লইয়া যা ছিনতাই দিয়া। এমন দেশ সব কি না না খাইতে পারবে কি? এক কেজি চাউল কিনতে পারে না, হ্যাঁ গাড়ি চালাই ইয়া পাঁচশো টাকা কামাই আর এক কেজি চাউল কিনে কোনো খাই পায় না। তো এই লাগবে লাগবে শেখ হাসিনারে। আমার খালি সারা বিশ্বের কাছে দাবি, sheikh hasina এই দেশে ইলেকশন করুক। ছাত্র মারা গেছে, ছাত্র মারা গেছে, ছাত্র কই? আর হারা আন্দোলন আন্দোলন ছাত্র কি হে মারছে? ছাত্র কি হে মারছে? আর আন্দোলন করছে, আন্দোলন কি হার দোষ নাকি? হ্যাঁ কি ছাত্র হে মারছে? আর হারে ফাঁসি দাও, আ দাও, এটা কি নিয়ম হয়?
গরিব গুলোকে খাওয়াইছে। আমরা সবাই নামে যাবো, বউ পোলা গুরু করা সব হয়তো মরমু নাহলে বাঁচবো শেখ হাসিনার জন্য, হয়তো মরমু নাহলে বাঁচবো। সাদা কাপড় বন্ধ নামে যাবো, যদি জেন্দা দেশ আইবে সব ঢাকা ঢোকা ঠিক আছে সব জায়গায় নামে দেবে, কোনো বার থাকবে না মানুষ। এরকম চলতে থাকলে তো না মাঠে মোড়াই নামবে, আবার আন্দোলন করে শেখ হাসিনা আনবে। এরকম যদি চলে তাহলে আমরাই আবার নামতে আসি না, আমরা আমার সুযোগ আছে, আমরা নামাতে দাম পেট না পারবে না, আমরাই নামা লাগবে, করা কিছু নয় আমাকে। আমরা ওই তো ওই sheikh hasina আমাকে খাওয়াইছে ভালো, তার কারণে কোনো দুর্নীতি বেশি হয় না, কোনো কোনো কিছু হয় না, দেশে উন্নতি হয়েছে। দশটা জিনিস তো সুদ কি বলবো, সুদ হে ভালো ভালো এ ভালো সন্ত্রাস কমায় নাকা, এই জায়গা জায়গা আন্দোলন না কমায় নাকা, জায়গা জায়গা ই হয় হ্যাঁ কমায় নাকা, এই বা না আলু আলুর সিন্ডিকেট ভাঙে নাকা। ও ইউনুস ভালো না, ইউনুস আছে এই সব, এই সব আছে ইউনুস, এই এই নাটের মূল ইউনুস। এই শেখ হাসিনার এই মাটিতে চাই জনগণ সবাই আওয়ামী লীগ যান, সারা দেশে যান। এরকম চলতে থাকলে তো না মাঠে মোড়াই নামবে, আবার আন্দোলন করে শেখ হাসিনা আনবে। sheikh hasina না হলে হার একটা গ্রুপ দুক, হার একটা গ্রুপ দিয়ে খারাপ হোক, হার পোলা দুক নাইলে তো আমরা হার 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 ভোট দেবো, হ্যাঁ সারা ভোট দেবো না কেউ রে। শেখ হাসিনার জন্য আমরা আছি, যে আমরা আমার খাওয়ানো লাগবে, আমরা ওই টাকা চাই না, জায়গা চাই না, দালান চাই না, আমাকে লাগবে খাওয়ান। sheikh hasina আমাকে খাওয়াইছে, আর তার কেউ খাওয়াতেন না। দশটা জিনিস তো সত্যি কি বলবো, ভালো ভালো এ দেশে কোনো উন্নতি হবে না। আর এ দেশে উন্নতি করছে sheikh hasina আল্লাহ, হার হার কথা বলে মরে গেলে মনে করা লাগবে, গরিব এই পথে পথে কান্দা লাগবে। আগামী বার তো গরিব সব রোডে নামিয়ে দেওয়া লাগবে। গুরুগারা ভাত খাইতে পারি না তারা, হ্যাঁ হ্যাঁ স্বাধীন পাইলাম কই, গুরুগারা দুটো পেট পেটে ভাত খাবো এই খাইতে পারি না, না খাইয়া গাড়ি চালাইয়া পাঁচশো ছশো টাকা মারি হ্যাঁ লইয়া ছিনতাই করিয়া। sheikh hasina যাওয়ার পর আমরা বাতি খাইতে পারি না, আমরা গুরুগারা না খাই আমার রোডে নামা লাগছে। আমার নাইনে পড়া মাইয়া এই আমি রোডে নামা ভাত খাইতে পারি না, কোনো কায়দা ভাত খাওয়ার নাই। আর হলে মেয়ে ছেলে না খাই থার পালা, রোডে কোনো ইনকাম নাই। আর হলে আমাকে দরকার হলে শেখ হাসিনার, শেখ হাসিনার লাগবে আমাকে এই দেশে, নাহলে এই দেশ শান্ত হইবে না, ভালো হয় না। দেশের সন্ত্রাসী সব সন্ত্রাস, সব জায়গায় সন্ত্রাসী চলে সব। এই রিস্কেলার টাকাও রাখতে সন্ত্রাসী করি, রিস্কেলারটা আমাকে টাকা রাখতে সন্ত্রাসী করি, আমরা ঘরে যাই না খাই মরি। আমাকে লাগবে শেখ হাসিনারে, আমাকে লাগবে শেখ হাসিনারে। আমাকে এই এক এক দাবি আমি সারা বিশ্বের কাছে দাবি জানাই, sheikh hasina বাংলাদেশ আনুক। আমি এই আমরা দুটো লাগবে আমাকে এই দেশের উন্নতির কারণে, আমাকে প্যাডের খোরাইকের কারণে আমরা না খাই মরছি। এক কেজি আলু একশো টাকা, কেমন দেশে দেশ হয়েছে এই? হে sheikh hasina যাওয়ার পরই একশো টাকা আলু, আর আগে খাইছি পঁয়ত্রিশটা আলু, আর এই আলু হলো একশো টাকা।